সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদের স্বাগত সবাইকে। তোমরা যারা স্নাতক স্তরে পরিবেশবিদ্যা বিষয়টি নিয়েছো, আজকের আলোচনা তাদের জন্য। আমি ডক্টর ববিতা সাহা। চলো তাহলে শুরু করি। মরুভূমি বললেই চোখের সামনে ভেসে ওঠে উটের ছবি, লম্বা লম্বা পা, পিঠে কুঁজ। আর মরুভূমি বললেই চোখের সামনে ভেসে ওঠে এমন একটি অঞ্চল যেখানে তাপমাত্রা প্রচণ্ড বেশি। কিন্তু এটা সবসময় সত্যি নয়। যেমন অ্যান্টার্কটিকা মেরু মরুভূমি বা আর্কটিক মেরু মরুভূমি বা ভারতের হিমাচল প্রদেশে অবস্থিত ঠান্ডা মরুভূমি বা লাদাখের হুন্ডার মরুভূমি তাপমাত্রা অত্যন্ত কম। তাহলে মরুভূমি বলতে আমরা কি বুঝি? মরুভূমি হলো অত্যন্ত শুষ্ক অঞ্চল যেখানে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 20 সেন্টিমিটারের কম হয়। অত্যন্ত শুষ্ক আবহাওয়ার জন্য গাছপালা মরুভূমিতে অতি দুর্লভ। মরুভূমির জলবায়ু নিয়ন্ত্রিত হয় মরুভূমি কত উচ্চতায় অবস্থিত বা বিষুব রেখা থেকে কতটা দূরে অবস্থিত। যত উচ্চতায় অবস্থিত হবে বা বিষুব রেখা থেকে যত দূরে অবস্থিত হবে মরুভূমি, সেই মরুভূমির তাপমাত্রা তত কম হবে। আর বিষুবরেখার কাছাকাছি অঞ্চলে অবস্থিত মরুভূমির তাপমাত্রা অত্যন্ত বেশি হয়। চলো আজ আমরা মরুভূমির বাস্তুতন্ত্র নিয়ে আলোচনা করব। মরুভূমির অজীবজাত উপাদান বলতে বোঝায় সূর্যালোক, যা কিনা একমাত্র শক্তির উৎস। এছাড়াও রয়েছে বায়ুমণ্ডল, বায়ুতে উপস্থিত অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, বালি, মাটি, মাটিতে উপস্থিত অল্প পরিমাণ জল এবং খনিজ পদার্থ। মরুভূমির আবহাওয়া শুষ্ক হওয়ার জন্য প্রধানত এখানে গুল্ম জাতীয় গাছ দেখতে পাওয়া যায়, যেমন অ্যাগেভ, ইয়ক্কা, বাবলা, ফণিমনসা, মরুপাম বা ক্যাকটাস জাতীয় গাছ। কখনো কখনো খেজুর গাছও দেখতে পাওয়া যায়। এই ক্যাকটাস গাছের পাতা কাঁটায় রূপান্তরিত হয় বাষ্পমোচন হ্রাস করার জন্য, অর্থাৎ কিনা জল সংরক্ষণ করার জন্য। আর ক্যাকটাসের কাণ্ডের মধ্যে জল সঞ্চিত থাকে, এই সঞ্চিত জলকে প্রাণীদের হাত থেকে রক্ষা করে এই কাঁটা জাতীয় পাতাগুলি। মরুভূমিতে প্রচুর উট দেখতে পাওয়া যায়, ইঁদুর, মরু ভেড়া, ছাগল, খরগোশ ইত্যাদি দেখতে পাওয়া যায়, যারা কিনা গাছের পাতা বা দানা শস্য খেয়ে বেঁচে থাকে। অর্থাৎ এরা মরুভূমির প্রাথমিক খাদকের জায়গা দখল করে রয়েছে। মরুভূমিতে র্যাটল স্নেক দেখতে পাওয়া যায়, মোলক হরিদাস দেখতে পাওয়া যায়, মরু কুকুর দেখতে পাওয়া যায়, যারা কিনা ছোট ছোট প্রাণী খেয়ে বেঁচে থাকে। অর্থাৎ এরা মরুভূমির গৌণ খাদকের জায়গা দখল করে নিয়েছে। মোলক হরিদাস মরুভূমিতে পাওয়া যায় একটি বিশেষ ধরনের প্রাণী, দেখতে গিরগিটির মতো এবং কাঁটাযুক্ত হয়, প্রধানত পিঁপড়ে খেয়ে বেঁচে থাকে। মরুভূমিতে মরুশিয়াল, মরু নেকড়ে দেখতে পাওয়া যায়, যারা কিনা গৌণ খাদকের স্থান দখল করে রয়েছে। আর সর্বোচ্চ খাদকের ভূমিকায় রয়েছে লাল লেজওয়ালা বাজ পাখি বা মরুবাঘ, মরুসিংহ এরা। মরুভূমির প্রাণী এবং পাখিদের সাধারণত পাগুলো একটু লম্বা লম্বা হয় ভূমির উচ্চ তাপমাত্রা থেকে শরীরকে রক্ষা করবার জন্য। মরুভূমির অধিকাংশ প্রাণী নিশাচর হয় এবং দিনের বেলায় গর্তে লুকিয়ে থাকে তাপের তীব্রতা থেকে রক্ষা পাবার জন্য। আবার মরুভূমিতে মরু নেকড়ে বা মরুশিয়াল, খরগোশ দেখতে পাওয়া যায়, যাদের কানগুলো অনেক প্রশস্ত হয়। এই প্রশস্ত কান শ্রবণ শক্তি প্রখর করে দূরে অবস্থিত শিকার বা শিকারীকে শনাক্ত করতে সাহায্য করে। মরুভূমির উটের কথা যদি বলি তাহলে তোমরা অবাক হয়ে যাবে। মরুভূমির এই উটেদের বিশেষ অভিযোজন দেখতে পাওয়া যায়। তোমরা জানো পিঠের মধ্যে কুঁজ থাকে, জানো তো? বিপাকীয় প্রক্রিয়ায় প্রয়োজনে এই কুঁজ শক্তি নির্গত করতে পারে, যা কিনা ওদের বেঁচে থাকার জন্য কাজে লাগে, এবং জলও নির্গত করতে পারে। এদের চোখের পাতাগুলো বড় বড় হয় তাপমাত্রা থেকে রক্ষা করার জন্য। ফুট মানে পায়ের পাদদেশ অনেক চওড়া এবং ফ্ল্যাট হয়, যাতে বালিতে ভারসাম্য রক্ষা করতে পারে, সুন্দরভাবে হেঁটে যেতে পারে। এবং পায়ের ভাঁজে ফ্যাটযুক্ত প্যাড থাকে, যাতে মাটিতে বসলে তাপের তীব্রতা থেকে রক্ষা পায়। এই উটেরা অনেক দিন পর্যন্ত জল না খেয়েও ভ্রমণ করতে পারে। আবার যখন জল গ্রহণ করে একসঙ্গে অনেকটা জলও গ্রহণ করে ফেলতে পারে। এদের ইউরিনেশন মানে প্রস্রাব প্রায় সিরাপের মতো ঘন হয় জল সংরক্ষণ করবার জন্য। আবার মরুভূমিতে মরু শূকর দেখতে পাওয়া যায়, মরু হেজহগ দেখতে পাওয়া যায়, যারা নাকি যেমন উদ্ভিদের দানাশস্য খেয়ে বেঁচে থাকে বা পাতার রস খেয়ে বেঁচে থাকে, আবার একই সঙ্গে ছোট ছোট মাংসাশী প্রাণী বা কীটপতঙ্গ পিঁপড়ে খেয়েও বেঁচে থাকে। অর্থাৎ এরা সর্বভুকের জায়গা দখল করে নিয়েছে। কিন্তু এইসব উদ্ভিদ এবং প্রাণীদের মৃত্যুর পর সেগুলো কোথায় যায় তোমরা ভাবছো তো? মৃত্যুর পর এই মৃতদেহগুলি ছত্রাক এবং ব্যাকটেরিয়া দ্বারা বিয়োজিত হয়ে পুনরায় তা মাটিতে মিশে যায়, ফলে মরুভূমির ভারসাম্য বজায় থাকে। এইভাবে মরুভূমিতে একটি স্বয়ংসম্পূর্ণ বাস্তুতন্ত্র দেখতে পাওয়া যায়। তোমরা যারা নোট নিতে চাও তারা এই স্লাইডটি স্ক্রিনশট নিয়ে নাও, আমি আলোচনা করে দিয়েছি। তোমরা এই স্লাইডটিরও স্ক্রিনশট নিয়ে নাও। সবশেষে বলি, মরুকরণের জন্য দায়ী অতিরিক্ত জনসংখ্যা। অতিরিক্ত জনসংখ্যার চাহিদা পূরণ করার জন্যই গাছ কেটে ফেলা হয় বা অতিরিক্ত পশুচারণ ক্ষেত্র তৈরি করা হয়। ফলস্বরূপ কখনো কখনো অনুন্নত সেচ ব্যবস্থাও জমির উৎপাদনশীলতা হ্রাস করে, ফলে ধীরে ধীরে সময়ের সাথে সাথে একসময় উর্বর স্থানও মরুভূমিতে রূপান্তরিত হতে পারে। আজকের আলোচনা তোমাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানাতে পারো। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমার channel Biology with Babita subscribe করতে ভুলো না তোমরা। ভালো থেকো তোমরা সবাই।